আরজিকর মেডিকেল কলেজের নৃশংস হত্যার প্রতিবাদে ছাত্রছাত্রী সুরক্ষা সুনিশ্চিত সহ ৫ দফা দাবির ভিত্তিতে হলদিবাড়ির কলেজ কর্তৃপক্ষের নিকট স্মারকলিপি প্রদান করল ছাত্র সংগঠন এআইডিএসওর কলেজ কমিটি। মঙ্গলবার দুপুর নাগাদ কলেজ অভ্যন্তরে আধা ঘণ্টা ধরে বিক্ষোভ এবং মিছিল করে সংগঠনের সদস্যরা প্রতিবাদ জানায়। সদস্য মজিদুল সরকার জানান, কালীবাড়ি মোড় থেকে ছাত্রছাত্রীরা কলেজে আসতে ভয়ভীতি ও হুমকির শিকার হচ্ছে। কলেজ কর্তৃপক্ষের নজরে বিষয়টি আনা হয় এবং কলেজে অবিলম্বে বহিরাগত দুষ্কৃতী প্রবেশ নিষেধ সহ মেয়েদের কমন রুমের পরিকাঠামো উন্নয়নের দাবি করেন। সংগঠনের আরেক সদস্য অভিজিৎ রায় বলেন, পানীয় জলের ব্যবস্থা অবিলম্বে করতে হবে এবং দীর্ঘদিন ধরে কলেজে নিয়মিত ক্লাস হচ্ছে না, ক্লাসরুম পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে না, তা অবিলম্বে চালু করা, তা না হলে বৃহত্তর আন্দোলনের ডাক দেওয়া হবে।
আজকে আমরা হলদিবাড়ি নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ে প্রিন্সিপালকে একটি স্মারকলিপি দেওয়া হয়। তো এই স্মারকলিপিতে আমাদের হচ্ছে, আমরা কলেজে দেখতে পাচ্ছি যে আমাদের মেয়েদের কমন রুমে ঠিকমতো পরিকাঠামো নেই। দেখা যাচ্ছে যে কিছু বহিরাগত বা কিছু কলেজের ছেলে যারা হচ্ছে মেয়েদের কমন রুমে প্রবেশ করছে। এটা কীরকম? একটা কমন রুমে মেয়েদের কি করে ছেলেরা প্রবেশ করতে পারে? তো এটার জন্য আজকে প্রিন্সিপালকে আমরা স্মারকলিপি দিই। আমরা দাবি রাখি যে অতি দ্রুত যেন এরকম আর কোনো সময় না হয়। এবং পাশাপাশি আমরা দেখছি যে আমাদের কলেজে বিভিন্ন হচ্ছে বহিরাগতদের প্রবেশ হচ্ছে। কেন এরকম হচ্ছে? আরজি করের যে ঘটনা, সেখানে যে একটি মেয়েকে ধর্ষণ করা হয় এবং খুন করা হয়, তো কলেজে যদি এরকম করে যদি বহিরাগত হচ্ছে আসে দীর্ঘদিন ধরে, তাহলে কলেজেও তো এরকম একটা হতে পারে। এর জন্যই আজকে আমাদের প্রিন্সিপালকে ডেপুটেশন দেওয়া হয়।
আমরা ছাত্র সংগঠন এআইডিএসের পক্ষ থেকে আমরা কলেজে অনেক দিন থেকে দেখতে পাচ্ছি যে মেয়েদের কোনো সুরক্ষা নেই। কেননা কদিন আগে দেখলাম আমরা মেয়েদের কমন রুমে একজন ছেলে কী করে প্রবেশ করে। এই যে প্রবেশ যাতে না হয় এবং কলেজে যেমন বহিরাগত প্রবেশ হচ্ছে, এই দুষ্কৃতী কিছু গুন্ডা বাহিনী আমরা কলেজের ভিতরে প্রবেশ করছে এবং ছাত্রদের বিভিন্নভাবে ভয় দেখানো হচ্ছে। আমরা প্রিন্সিপাল স্যারকে বলি এরকম ঘটনা যাতে না হয় এবং এই দাবিতে আমরা চাই এবং তিনি আশ্বাস দেয়, হ্যাঁ, আমরা ওনারা দেখবে বিষয়টা। এটাই আমাদের দাবি।
আজকে আমরা এআইডিএসও ছাত্র সংগঠনের পক্ষ থেকে আমরা লক্ষ্য করছি দীর্ঘদিন ধরে মেয়েদের উপর যে অত্যাচার, আমরা এই কিছুদিন আগেই আরজিকরের ঘটনা জানি যে আরজিকরের কি করে একজন মেয়েকে নৃশংসভাবে হত্যা করা হয়, সেখানে যে এই যে একজন মেয়েকে ধর্ষণ করার যে সুযোগ, সেই সুযোগ আমরা মনে করি যে স্কুল কর্তৃপক্ষ কিছুটা করে দিছে। আজকে আমরা যদি লক্ষ্য করি হলদিবাড়ি নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ে এরকম অনেক পরিকাঠামো আছে যেটা খুবই নিম্নমানের। আমরা চাচ্ছি এই যে পরিকাঠামো খুব দ্রুত শক্তিশালী করা হোক। আমরা যদি লক্ষ্য করি মেয়েদের যে কমন রুম, সেই কমন রুমের যে ব্যবস্থা, সেই ব্যবস্থা ঠিক নেই। আজকে মেয়েরা সুরক্ষিতভাবে কালীবাড়ি রোড থেকে হচ্ছে কলেজে আসতে ভয় পায়। আমরা যদি এছাড়াও লক্ষ্য করি, আরও বিভিন্ন সমস্যায় হচ্ছে কলেজে জর্জরিত। তাই এই সমস্যার প্রতিবাদে আজকে আমরা আমাদের যে প্রিন্সিপাল মহাশয় শান্তনু বাগচি মহাশয়কে আমরা স্মারকলিপি দিই এবং আমাদের কিছু দাবি, এই যে আমাদের কলেজে পানীয় জলের ব্যবস্থা, বাথরুম পরিষ্কারের ব্যবস্থা, এছাড়া আরও বিভিন্ন সমস্যা, এই সমস্যার ভিত্তিতে আজকে আমরা স্মারকলিপি দিই এবং প্রিন্সিপাল মহাশয় আমাদের আশ্বাস দেন অতি দ্রুত এই যে মেয়েদের সুরক্ষা, এই সুরক্ষা দেওয়া হবে, সুরক্ষার ব্যবস্থা করা হবে। যদি অতি দ্রুত এই সুরক্ষার ব্যবস্থা করা না হয়, আমরা এআইডিএসও ছাত্র সংগঠনের পক্ষ থেকে আরও জোরদার আন্দোলন গড়ে তুলব।